মধ্যপ্রাচ্যের অন্যতম সুবৃহৎ রাষ্ট্র ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজধানী তেহরানের প্রাণকেন্দ্রে রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ স্থাপনায় একের পর এক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান ও মিসাইল হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র ইজরাইল। এই ভয়াবহ হামলায় ইরানের কত বড় ক্ষতি হল, কয়জন পারমাণবিক বিজ্ঞানী মারা গেল, সেনাবাহিনীর প্রধান সহ কারা কারা মৃত্যুবরণ করল, নৌবাহিনীর দশটি জাহাজ কিভাবে পুড়ে গেল, যুক্তরাষ্ট্র ও ডোনাল্ড ট্রাম্প এই হামলার সাথে জড়িত নয় বলে কেন বারবার নিজেদেরকে নির্দোষ দাবি করছে, কেন সৌদি আরব প্রকাশ্যে ইরানের পক্ষাবলম্বন করতেছে আর ইজরাইলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আয়াতুল্লাহ খামেনি কাকে কঠোর শাস্তি দেয়ার হুমকি দিয়েছে, ইসরায়েল কি সত্যি ইরানে পাঁচ ধাপে একশো বিমান হামলা চালিয়েছে, সর্বশেষ ইরান কি পদক্ষেপ নিচ্ছে, এই সকল বিষয়ে আমরা সংক্ষিপ্ত বিশ্লেষণ করব। এই বিষয়ে আমরা সকলে অবগত যে বহু বছর আগ থেকে ইরান ও ইসরায়েল পরস্পর পরস্পরকে ধ্বংস করতে চাচ্ছে। এখন পর্যন্ত ইরান ইসরায়েলের তেমন ক্ষতি করতে না পারলেও ইসরায়েল ইরানের বহু ক্ষতি সাধন করেছে। ইসরায়েল ইরানের এমন বহু পারমাণবিক বিজ্ঞানী, রাজনীতিবিদ ও সেনাপ্রধানদেরকে হত্যা করেছে, যাদেরকে আগামী শত বছরে ইরান তৈরি করতে পারবে বলে মনে হয় না। বিশ্লেষকরা ইরানের যে বিষয়কে সর্বাধিক বিরক্তিকর হিসেবে উল্লেখ করে তা হল, ইরান তার শত্রুদেরকে অযথা উস্কানিমূলক হুমকি ধামকি দিয়ে থাকে। ইরান কথায় কথায় বলে থাকে ইজরাইলকে ধ্বংস করে দেবে, আমেরিকাকে উড়িয়ে দেবে, ইউরোপকে নিশ্চিহ্ন করে দেবে। আর ইরানের এই ধরনের ফাঁকা হুমকিগুলো ইউরোপ, আমেরিকা ও ইজরাইলকে ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক করে তোলে। গত দুই দিন আগে ইরানের পক্ষ থেকে আমেরিকা ও ইজরাইলকে একের পর এক শাস্তির হুমকি দিতে শোনা যায়। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে হুমকি দিয়ে বলেন, যদি কোনো সংঘাত বাধে তাহলে যুক্তরাষ্ট্রকে এ অঞ্চল ছেড়ে চলে যেতে হবে, কারণ তাদের সব সামরিক ঘাঁটি আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। আজিজ নাসিরজাদে আরও বলেন, আমি ইরানবাসী এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলছি, সংঘাত হলে আমরা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিতে হামলা চালাব, সেগুলো যে সব দেশে অবস্থিত সে দেশগুলোর কথা বিবেচনা না করেই। ইরানি প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, ইরান সফলভাবে একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যার ওয়ারহেড ছিল দুই টনের। এ সাফল্য আমাদের প্রতিরক্ষা সক্ষমতায় এক বিশাল অগ্রগতি। আমরা প্রতিরক্ষা খাতে খুব ভালো অগ্রগতি অর্জন করেছি। আমাদের অপারেশনাল বাহিনী সম্পূর্ণভাবে সজ্জিত। ইজরায়েলকে উদ্দেশ্য করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইজরায়েল সামান্যতম ভুলও করে তারা ইতিহাসে এক শিক্ষণীয় পরিণতির মুখোমুখি হবে। আমাদের প্রতিক্রিয়া অতীতের যে কোনো অভিযানের চেয়ে ভয়ঙ্কর হবে। ইজরায়েলকে উদ্দেশ্য করে এমন ভয়ঙ্কর হুমকি দেয়া লোকটি আজ আর বেঁচে নেই। ইজরায়েলের প্রথম হামলাতেই তিনি মৃত্যুবরণ করেছেন। ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজে ইরানের উচ্চপদস্থ এক সামরিক কর্মকর্তা বলেন, ইরান সম্প্রতি সফলভাবে দুই টন ওজনের ওয়ারহেডসহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ইরান এখন এমন অবস্থানে রয়েছে যেখানে শত্রুর যে কোনো আগ্রাসনের আগে প্রাণঘাতী প্রতিরোধমূলক হামলা চালিয়ে তাদের চমকে দিতে পারে। ইরানি ওই কর্মকর্তা আরও বলেন, ওয়াশিংটন থেকে আসা বিভ্রান্তিকর বার্তাগুলো প্রমাণ করে যে তাদের কাছে বাস্তব যুদ্ধক্ষেত্রের কোনো কার্যকর কৌশল নেই, তাই তারা মনস্তাত্ত্বিক যুদ্ধেই ভরসা করছে। এর আগে গত রোববার ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব নিশ্চিত করেন যে ইরান গোপনে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি পরিকল্পনা ও স্থাপনা সংক্রান্ত যে নথিপত্র সংগ্রহ করেছে, সেগুলো শিগগিরই প্রকাশ করা হবে। আর যদি ইসরায়েল ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে তারা ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনাগুলোতে পাল্টা হামলা চালাবে। ইরানের পক্ষ থেকে আমেরিকা ও ইজরায়েলকে উদ্দেশ্য করে এতসব হুমকি ধামকির মধ্যেই ইরানের দক্ষিণাঞ্চলীয় হরমুজগান প্রদেশে ভয়াবহ এক অগ্নিকাণ্ডে অন্তত দশটি বাণিজ্যিক জাহাজ পুড়ে ছাই হয়ে গেছে। সকালের দিকে এ অগ্নিকাণ্ড শুরু হয়, পরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে দশটি বাণিজ্যিক জাহাজ পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে এ আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। সামুদ্রিক জাহাজে আগুন লাগার কয়েক ঘণ্টা না যেতেই ইরানের রাজধানী তেহরানের উত্তর পূর্ব দিকে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সেখানে বিশাল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিস্ফোরণের ভয়াবহ শব্দে রাতের আকাশ কেঁপে উঠেছিল। ইরানের রাজধানী তেহরান সহ অন্তত চারটি প্রধান শহরে বিস্ফোরণের ভয়াবহ শব্দের পর এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল গোটা জাতি। ইজরায়েলের বিমান বাহিনী ইরানের রাজধানী তেহরান সহ বেশ কয়েকটি শহরে পাঁচ ধাপে অন্তত একশো বিমান হামলা চালিয়েছে। টাইমস অব ইসরায়েলের বরাত দিয়ে ইজরায়েলের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছে, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েল এ হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, যতদিন প্রয়োজন ততদিন এই সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের প্রথম হামলাতেই ইরান তার দেশের কয়েকজন সেরা মানুষকে আজীবনের জন্য হারিয়েছে। এই হামলায় অন্তত ছয়জন ইরানি পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন, যাদের নাম আব্দুল হামিদ মিনুচেহর, আহমদ রেজা জোলফাকারি, আমির হোসেন ফেখি মাতলাবিজাদেহ, মোহাম্মদ মাহদি তেহরানচি এবং ফেরেইদুন আব্বাসী। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার বরাতে জানা গেছে, ইসরায়েলি হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান জেনারেল হোসেইন সালামি নিহত হয়েছেন। জেনারেল হোসেইন সালামি ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী বা আইআরজিসি এর প্রধান কমান্ডার ছিলেন এবং ইরানের পরমাণু ও সামরিক কৌশল নির্ধারণে ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। তার নেতৃত্বেই ইরান আঞ্চলিক প্রভাব বিস্তারে একাধিক সামরিক কার্যক্রম চালিয়ে এসেছে, বিশেষত ইরাক, সিরিয়া ও লেবাননে। আইআরজিসি ইরানের সশস্ত্র বাহিনীর একটি শক্তিশালী শাখা, যার রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক প্রভাব দেশটির ভেতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গার্ডস বাহিনী বিশেষত ইরানের পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইসরায়েলের বিমান হামলায় আরও নিহত হয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি। বাঘেরি ইরানের আধাসামরিক বিপ্লবী গার্ডের শীর্ষ কমান্ডার ছিলেন। ইরানের একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক সামরিক কমান্ড সেন্টার খাতামুল আম্বিয়ার সদর দপ্তরের প্রধান জেনারেল গুলাম আলী রাশিদ নিজ ছেলেসহ শহীদ হয়েছেন। খাতামাল আম্বিয়া ইরানের সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, রাডার ও সাইবার প্রতিরক্ষা সমন্বয় ও নিয়ন্ত্রণ করে। ইরানের প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ও শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ তেহরানচি নিহত হয়েছেন।
যিনি ইসলামী আজাদ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। ইরানের আণবিক শক্তি সংস্থা এইওয়াইয়ের সাবেক প্রধান ও সাবেক এমপি ফেরেদুন আব্বাসী নিহত হয়েছেন। ইরানের সংবিধান অনুযায়ী এমপির পদমর্যাদা মন্ত্রীর উপরে এবং মন্ত্রী হলে তাকে এমপি পদ থেকে সরে যেতে হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, হামলায় আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শিশুদের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ হামলায় ইরানের অন্তত পঞ্চাশ জন নারী পুরুষ নিহত হয়েছে বলে আল জাজিরার খবরে বলা হয়েছে। আহত হয়েছে বহু মানুষ। এইদিকে ইরানে হামলা চালানোর পর ইরানের পক্ষ থেকে পাল্টা হামলার আশঙ্কায় সারা দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েল। ইজরাইলের সুপারশপগুলোতে দ্রুত ফুরিয়ে যাচ্ছে খাদ্য ও পানি। মজুত করার জন্য মানুষ এখন এগুলো হুমড়ি খেয়ে কিনছে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সারা দেশে রক্ত সংগ্রহের কার্যক্রম জোরদার করা হচ্ছে এবং যেসব রোগী বাড়ি ফিরে যাওয়ার মতো কিছুটা সুস্থ, তাদেরকে ছেড়ে দিচ্ছে ইসরায়েলের হাসপাতালগুলো। হামলার পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আমাদের প্রিয় দেশে অপরাধ চালানোর জন্য ইসরায়েল তার দুষ্ট এবং রক্তাক্ত হাত খুলে দিয়েছে। আবাসিক কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে তারও বিদ্বেষপূর্ণ প্রকৃতি আগের চেয়েও বেশি প্রকাশ করেছে। তিনি বলেন, এই অপরাধের মাধ্যমে ইহুদিবাদী সরকার একটি তিক্ত এবং বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত হয়েছে এবং এটি অবশ্যই তারা পাবেন। আলী খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তেহরানে হামলার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তিভোগ করতে হবে। ইরানের বিরুদ্ধে চালানো ইসরায়েলি হামলার সাথে ওয়াশিংটন জড়িত নয় বলে দাবি করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এই হামলাকে তিনি ইসরায়েলের একতরফা পদক্ষেপ বলে অভিহিত করেছেন। মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, ইসরায়েল ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে। আমরা ইরানের বিরুদ্ধে হামলায় জড়িত নই এবং আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার এই অঞ্চলে আমেরিকান বাহিনীকে রক্ষা করা। যুক্তরাষ্ট্র ও ডোনাল্ড ট্রাম্প এই হামলার সাথে জড়িত নয় বলে বারবার নিজেদেরকে নির্দোষ দাবি করছে, কারণ তারা ভয় পাচ্ছে ইরান এই সুযোগে আমেরিকান সামরিক ঘাঁটিগুলোতে আক্রমণ করে বসতে পারে। আমেরিকা নিজেকে নির্দোষ দাবি করার পরেও যদি ইরান আমেরিকান ঘাঁটিগুলোতে আক্রমণ করে, তবে আমেরিকা বিশাল একটা সুযোগ পেয়ে যাবে। তখন আমেরিকা সরাসরি ইরানে হামলা করে বসবে, আর সেই হামলার ভয়াবহতা হবে অত্যন্ত কঠিন। ইরানের উপর ইজরায়েলের হামলার পর সর্বপ্রথম যে দেশটি ইরানের পক্ষে বিবৃতি প্রদান করে, সে দেশটি হচ্ছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ভ্রাতৃপ্রতিম ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানাচ্ছে সৌদি আরব। ইসরায়েলের হামলা ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ক্ষুণ্ণ করে এবং এটি আন্তর্জাতিক আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় ও নিরাপত্তা পরিষদের এই আগ্রাসন তাৎক্ষণিক বন্ধ করার একটি মহান দায়িত্ব রয়েছে। সৌদি আরব এই বিবৃতির মাধ্যমে নিজেকে মহান দেখাতে চাচ্ছে, ইরানের বন্ধু সাজতে চাচ্ছে, সম্ভাব্য ইরানি হামলা থেকে বাঁচতে চাচ্ছে, নাকি অন্য কোনো ভালো বা মন্দ উদ্দেশ্য পূরণ করতে চাচ্ছে তা এখনও স্পষ্ট নয়। পরিশেষে বলবো, ইরানের উচিত হবে ইউরোপ, আমেরিকা ও ইজরায়েলকে যখন তখন ধ্বংস করার হুমকি ধামকি দেয়া বন্ধ করা, নীরবে নিবৃতে নিজেকে ভবিষ্যতের জন্য সর্বোচ্চ প্রস্তুত করে নেয়া, নিজের শত্রু সংখ্যা কমিয়ে ফেলা আর বন্ধুর সংখ্যা বাড়ানো, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সর্বোচ্চ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা।